আসসালামু আলাইকুম, আমি জহুরুল ইসলাম। আমি বর্তমানে এসেছি আমাদের পুকুর পাড়ে, বাড়ির কাছে যে পুকুরটা আমাদের, সেখানে। আজকে দেখাবো আমরা নতুন করে আবার মাছ চাষ শুরু করেছি এই পুকুরে। কিছুদিন যাবৎ মাছ চাষ বাণিজ্যিকভাবে হতো না, আর কি পারিবারিকভাবে কিছু মাছ দিয়ে রাখা ছিল এই শীতকাল মূলত এই কারণে। আর পুকুরটা খনন করার প্রয়োজন ছিল, এখন খনন কাজ শেষ। এখন আমি দেখাবো আমরা কিভাবে প্রস্তুত করেছি পুকুরটা। এটা হচ্ছে আমাদের পুকুর। আর দেখেন পুকুর পাড়েও অনেক জায়গা রাখছি আমরা, পাড়টা একটু বড় করে দিয়েছি। এটা মূলত একটা, এই পাশে যে গ্রামটা আছে, এই গ্রামের মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত করে, যার কারণে এই রাস্তাটার পাড়টা আমরা একটু বড় রেখেছি। আর এই পাশের একটা পাড়, এই পাশে মূলত মাঠ, এখানে ফসল চাষ হয়, এগুলো আমাদের এলাকা না। আর এখানে আমরা পুকুর পাড়ে বিভিন্ন ধরনের গাছ, বিশেষ করে নারিকেল গাছ এবং কিছু সবজির গাছও রোপণ করেছি। নারকেল গাছ, সুপারি গাছ এগুলো ছিল, এখানে ফাঁকা হয়ে গেছে। এই জায়গাগুলোতেও গাছ ছিল, কিন্তু গাছগুলো মারা গেছে বর্তমানে। ওই পাশে খেজুর গাছ আছে। আর এই যে পুকুরটা এই পাশ থেকে এরকম দেখাই। আর এটা মেশিন দিয়ে কাটা হয়েছে তো এই কারণে এরকম। এই যে যে পাড়, এখানে যে পাড়টা ছিল পূর্বে, এই পাড়টা আমরা মেশিন দিয়ে ভেঙে দিয়েছি প্রথমে। ভেঙে দেওয়ার পর পুনরায় আবার পাড় গাঁথা হয়েছে, যেন এটা মজবুত হয়। এই যে, আর এটা মাঝখানের দিকে তো মেশিন যাইতে পারে না, কাছ দিয়ে যতটুকু সম্ভব হয় আর কি আমরা খনন করেছি। এখন আমরা এই পাড়টাতে সবজি লাগাইতে পারি না, স্পেশালি কারণ হচ্ছে এখানে যে এই পাশে ফাঁকা তো, এই দিক দিয়ে ছাগল এসে বা গবাদি পশু এসে এগুলো আক্রমণ করে, যার কারণে এখানে আমরা সবজি রোপণ করতে পারি না বিশেষত। এখানে আমাদের এক বাঁশঝাড় আছে, এখান থেকে বাঁশ নিয়ে আমরা আমাদের পুকুরে লাগাইতে পারি, কাজে লাগাইতে পারি। ওইখানে আর একটা বাঁশঝাড় আছে, এটা বড় বাঁশ আর এটা মূলত চিকন বা ছোট বাঁশ। আর এখানে যে নারকেল গাছগুলো আছে, এই পুকুরের মাটি এখানে অনেক উঁচু করে দেয়া তো, যার কারণে প্রচুর পরিমাণে নারকেল হয়। এখন বর্তমানে নারকেল নাই গাছে, কিন্তু প্রচুর পরিমাণে নারকেল হয়। আর কি বলবো দেখেন, আর এই পুকুরটাতে মূলত বেশ পুকুরের পরিমাণ মোট 4 বিঘার একটু বেশি, 4 বিঘার একটু বেশি। এই যে পাড়টাও দেখেন কত চওড়া করে রাখা, একদম এইখান থেকে এই পর্যন্ত চওড়া করে রাখা পাড়গুলো, যার কারণে পাড়েও অনেক জায়গা নিয়ে নেয়। আর একটা পুকুরের 5 বিঘা, একটা পুকুরের প্রায় 1 বিঘায় চলে যায় পাড়ে, আপনারা জানেন। তাছাড়া ওই পাশে পাড়টাও অনেক মোটা করে দেয়া, এ পাশে মসজিদ আছে, ওইখানে আমাদের মোটর আছে। আর এই তো এই আর কি। এই দেখেন খেজুর গাছ, হ্যাঁ এখানে খেজুর গাছ আছে। তাছাড়া এখানে বিভিন্ন সবজি গাছ আমরা লাগাই। এখানে হচ্ছে ইয়ে গাছ, খাড়া গাছ বলে আমাদের আঞ্চলিক ভাষায়।
এর উপরেও আমরা অনেক কিছু রোপণ করতে পারতাম। আমি অনেক ইউটিউবে ফেসবুকে দেখেছি যে অনেকে আপনার ইয়ে করে, পুকুর পাড়ে সবজি লাগায়। এখানে যদি যে নতুন মাটি না, এর উপরে যদি আপনি লাল শাক পুঁই শাক বুনে দেন, প্রচুর পরিমাণে ফলন হয়। কিন্তু আমরা তো দিতে পারি না, কারণ ওইগুলো ছাগলে খেয়ে যাবে বা গরু বা গবাদি পশুতে খেয়ে যাবে, পাশে যে ফাঁকা, এই কারণে। তো এটাই এই ছিল এখন পর্যন্ত। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন যেন আমাদের নেক্সট প্রজেক্টে, এই প্রজেক্টে আমরা ভালোভাবে সফল হই, লাভবান হতে পারি মাছ চাষে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।